তিপ্পান্ন সাল থেকে রক্সি রাজশাহী ইউনিভার্সিটি কোরিয়ার ইতিহাস সংকট
আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে নাবিল বলছি। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ, রাজমিস্ত্রি, আমি নরসিংদী থাকি।
অপ্রতিবেশী D N A double helix model sir ছিলেন নোবেল শেরপা হিটলার এবার পদাতিক উনত্রিশে মে।
আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি।
আরও বলেছেন, একশো বছর আগে ওপেক বাংলাদেশের উপগ্রহ তিনশো তিপ্পান্ন বাই ডাইওডাও হসি। আইডিটিভিআই বিবিএল এবিসি তিন খেলা এশিয়ান গেমস কমনওয়েলথ গেমসে অংশগ্রহণ করে বাংলাদেশি গেমস শুরু
কেন টাকা পাই না আমি? এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি
সমস্যা স্যার?
হয়েছিল সমর্থন
চোর চোরটা না ডাকাত?
আপনার সমস্যা
প্রসন্ন কেরল এশিয়ার ক্যাপ্টেন
সমস্যাই তো।
আপনার সমস্যা
ডেভিড কার্টার উনিশশো আটাত্তর।
Any problem don't disturb, okay understand?
চন্দ্র সৌরজগতের প্রথম ও পৃথিবীর একমাত্র উপগ্রহ প্রথম মহাকাশযান স্পুটনিক এক।
আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে।
প্রথম মহাকাশ যাত্রী ইউরি গ্যাগারিন রাশিয়ার ভোস্টক রাশিয়ার প্রত্যেক মহাশূন্যে যে স্যাটেলাইট স্থাপন প্রেরণ করা হয়েছিল নাম
আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দিবেন না কেন? বলেন, আপনি বলেন।
আপনার সমস্যার জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার।
বঙ্গবন্ধু এক।
আপনি কি ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারছেন না?
কক্ষ দুইটি এবং পৌনে এক কক্ষ পূর্ণদের মাঝে হৃৎপিণ্ড অবস্থিত দুটি লাল গোলাপ এবং গ্রহ মঙ্গলের উপমণ্ডলীয় উপগ্রহ দুইটি ডিমাসো খরগোশ রক্তকণিকা তিন প্রকার সাধারণত আমরা তিপ্পান্ন সাল
লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে। আমি দেশের নাগরিক না? হ্যাঁ,
বুঝতে পেরেছি স্যার।
থেকে রক্সি পেইট রাজশাহী ইউনিভার্সিটি
আপনি কি
আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো, চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন আটশো আট এইট টু এইট, শূন্য লাগাইলে বুঝতেই পারতিছেন,
কোরিয়ার ইতিহাস প্রথম নারী সভাপতি ইউএন বিজয়লক্ষ্মী ভারত অষ্টম প্রতিবেশী D N A double helix model sir ছিলেন নোবেল শেরপা হিটলার এবার পদাতিক উনত্রিশে মে। আরও বলেছেন, একশো বছর আগে ওপেক বাংলাদেশের রাজধানী
স্যার আমি
ভুল যান না হয়।
তিনশো
হ্যাঁ,
স্যার আমি
তিপ্পান্ন বাই
গ্রামীণ।
আন্তরিকভাবে
ডাইওডাও হয়েছে।
আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো আঠারো।
আইডিটিভিআই বিবিএল এবিসি তিন খেলা এশিয়ান গেমস কমনওয়েলথ গেমসে অংশগ্রহণ করে বাংলাদেশি গেমস শুরু
ব্যবহার করে কথা বলে থাকেন, কাইন্ডলি লাউড স্পিকারটি বন্ধ করে কথা বলুন স্যার।
আরে ভাই, মাথাটা নষ্ট হয়ে গেছে।
হয়েছিল সমর্থন কেরল এশিয়ার ক্যাপ্টেন ডেভিড কার্টার উনিশশো আটাত্তর।
আমি সেই থেকে ছেলেপেলেরা ফোন করিচ্ছে, আমি তো ইংলিশ বুঝি না। ইংলিশ কন মানে?
চন্দ্র সৌরজগতের প্রথম ও পৃথিবীর একমাত্র উপগ্রহ প্রথম মহাকাশযান স্পুটনিক এক।
এই আমার সাথে ইংলিশ বলেন কেন? বাংলাতে কথা বলবেন, আপনি বাংলাদেশের নাগরিক না?
প্রথম মহাকাশ যাত্রী ইউরি গ্যাগারিন রাশিয়ার ভোস্টক
স্যার কাইন্ডলি আপনি কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন আমাকে জানাবেন?
আরে ভাই জানাচ্ছি তো, আমার এনি প্রবলেম, যখন লোন চাবো তখনই দিবেন, কথা যান মনে থাকে।
রাশিয়ার প্রত্যেক মহাশূন্যে যে স্যাটেলাইট স্থাপন প্রেরণ করা হয়েছিল নাম বঙ্গবন্ধু এক। কক্ষ দুইটি এবং পৌনে এক কক্ষ পূর্ণদের মাঝে হৃৎপিণ্ড অবশিষ্ট
আজকে যে বিশ মিনিট যে হয়রানি করলো,
ইমার্জেন্সি ব্যালেন্স যখন চাচ্ছেন তখনই নিতে চাচ্ছেন স্যার।
দুটি লাল গোলাপ এবং মঙ্গলের উপমণ্ডলীয় উপগ্রহ দুটি ডিমাসো খরগোশ রক্তকণিকা তিন প্রকার সাধারণত আমরা তিপ্পান্ন সাল থেকে
আরে এই যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন, এগুলি কি আপনি টাকা নিচ্ছেন না? লিখছেন কি না সেটা বলেন।
স্যার আমি বুঝতে পারছি কথা স্যার, আমি
রক্সি পেইট রাজশাহী ইউনিভার্সিটি কোরিয়ার
আমরা রোদের মধ্যে পরিশ্রম করে
আবার দুঃখিত।
ইতিহাস প্রথম নারী সভাপতি ইউএন বিজয়লক্ষ্মী ভারত অষ্টম প্রতিবেশী D N A double helix model sir ছিলেন নোবেল শেরপা হিটলার এবার পদাতিক উনত্রিশ মে।
টাকা কামাই করি, আর এই সলপল দয়া করে এই মোবাইলে টাকা পড়ছে। আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরূপে বাদশাহ, নাম মনে রাখেন।
আরও বলেছেন, একশো বছর আগে ওপেক বাংলাদেশের
বুঝতে পেরেছি
ভোটার আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে,
উপগ্রহ তিনশো তিপ্পান্ন বাই ডাইওডাও হসি।
মনে থাকবে তো ভাই?
আইডিটিভিআই বিবিএল এবিসি তিন
বুঝতে পেরেছি
আর লাস্টে দেখেন আঠারো নাম্বার, আমার মায়ের নাম্বার ওটা, আমার মায়ের সঙ্গে কথা বলতে হয়।
খেলা এশিয়ান গেমস কমনওয়েলথ গেমসে অংশগ্রহণ করে বাংলাদেশি গেমস শুরু হয়েছিল সমর্থন প্রসঙ্গ কেরল এশিয়ার ক্যাপ্টেন ডেভিড কার্টার উনিশশো আটাত্তর।
এটা কি? আমি আসি নরসিংদী, কোথায়? রাজশাহী বিভাগ,
চন্দ্র
বুঝতে পারলেন?
বুঝতে পেরেছি।
সৌরজগতের প্রথম ও পৃথিবীর একমাত্র উপগ্রহ প্রথম মহাকাশযান স্পুটনিক এক।
হ্যাঁ, আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর, আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে।
প্রথম মহাকাশ যাত্রী ইউরি গ্যাগারিন রাশিয়ার ভোস্টক রাশিয়ার প্রত্যেক মহাশূন্যে যে স্যাটেলাইট
আমি কি দেশের নাগরিক না নাকি? আমি কে বা কারা এখানে পড়ে আছি, আমার কাছে কাগজপাতি নাই,
টাকাটা একটু হার্ড ভাবে করে দেন,
স্থাপন প্রেরণ করা হয়েছিল নাম
পরিচয়পত্র নাই।
একটু হার্ড ভাবে করে দেন, নেক্সট যাতে এমন না হয়।
বঙ্গবন্ধু এক।
এই লিস্টে যেন এরকম না হয়,
কক্ষ দুটি এবং পৌনে এক কক্ষ পূর্ণদের মাঝে হৃৎপিণ্ড অবশিষ্ট দুটি লাল গোলাপ বঙ্গজনক ও
এটা প্রবলেম দেখা দেয়। বুঝছেন বড় ভাই?
ইমার্জেন্সি আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হয় বলছেন স্যার।
ডিমাসেও দর্শক
ও ভাই, আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই, কাটাই তো দেই, কিন্তু আমাকে দিবেন এখন থেকে মনে যান থাকে ভাই, এইটুকুই বললাম।
সরকারি পেট রাজশাহী ইউনিভার্সিটি দ্বিতীয় বসন্ত বাংলাদেশ স্বাগতিক ইউএন বিজয় লক্ষ্মী ভারত অষ্টমতম প্রতিবেশী ডিএনএ চার্লস শেখ পদার্থ
বুঝতে পেরেছি স্যার। আপনার ব্যালেন্স যখন স্যার তিরিশ টাকার নিচে তখন স্যার আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হবে স্যার।
হ্যাঁ, মানে চাওয়া মাত্র দিবেন, তারপরে যদি বাকি না দেয় সড়ক তখন তো বলবেন আমি তো এতদিন দিয়ে আসছি আর এখন দিব না, মানে এখন তো দিবই আমি।
দিয়েছেন একশো বছর আগে বাংলাদেশের টাইগার ঢাকা হয়েছে। আইডিডিবিআর বিবি এল খেলা এশিয়ান গেমস কমনওয়েলথ
বুঝতে পেরেছি স্যার।
জি
গেমসে অংশগ্রহণ করে বাংলাদেশের দল ষোলো আগস্ট
বুঝতে পেরেছি। যখন স্যার আপনার মেইন অ্যাকাউন্টের ব্যালেন্স অর্থাৎ আপনার মেইন অ্যাকাউন্টের ব্যালেন্স যদি স্যার তিরিশ টাকার নিচে হয়ে যাবে তখন স্যার আপনি
জি।
ক্যাপ্টেন চার্ট উনিশশো একাত্তর।
ইমার্জেন্সি ব্যালেন্সের জন্য আবেদন করলে আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া।
ছোট্ট সংকটে প্রতিভা পৃথিবীর একমাত্র উপগ্রহ প্রথম উপগ্রহ স্পুটনিক এক।
এ ভাই টাকাই তো নাই, তার তিরিশ টাকা কই পামু? এক টাকাই তো ফোনে নাই।